আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে আমার সংসারের এক অসাধারণ দিনের গল্প শেয়ার করতে যাচ্ছি। এটি হচ্ছে আমার বাড়ির চারপাশে সুপারির গল্প, যেখানে আমরা সবাই মিলে আনন্দের সাথে সুপারি পাড়ার আনন্দ উপভোগ করছি। সকালবেলা উঠতেই শ্বশুর শাশুড়ির ডাক, বৌমা বাসার সুপারি তো শেষ, গাছের সুপারিগুলো পেকে গেছে, দেখো না, চলো সবাই মিলে সুপারি পাড়াই। এদিকে আকাশে হালকা রোদ, বাতাসে সুপারি পাতার মিষ্টি গন্ধ, গাছ ভর্তি টুপটুপে পাকা সুপারি রোদে চকচক করছে। আমি আসার আগেই আমার শ্বশুর গাছ থেকে সুপারি মাটিতে ফেলছে। অবশেষে আমি আর আমার শ্বশুর মিলে সুপারিগুলো একটি ছোট বালতিতে তোলা শুরু করলাম। দেখেন বন্ধুরা, এক বাধায় এক বালতি প্রায় সুপারি। আলহামদুলিল্লাহ, আমি এই সুপারিগুলো বাসায় রাখতে গেলাম। এদিকে আমার শাশুড়ি মা হাসি মুখে ঝুড়ি হাতে এগিয়ে এলেন। শ্বশুরমশাই বাঁশের লম্বা খুঁটি নিয়ে তৈরি আরও সুপারি পাড়ার জন্য। সুপারি গাছের নিচে দাঁড়িয়ে আমরা সবাই মিলে অপেক্ষা শুরু করলাম, কখন সুপারি নিচে পড়বে। শ্বশুরমশাই একে একে সুপারি পাড়ছেন। আমি আর শাশুড়ি মা মাটিতে পড়ে থাকা সুপারিগুলো ঝুড়িতে তুলছি। কাজের ফাঁকে হাসি ঠাট্টা, গল্পগুজব, পরিবারে একসাথে সময় কাটানোর আনন্দটাই আলাদা। গাছের ছায়ায় বসে আমরা যখন সে সুপারিটাও জমা দিলাম, তখন সবাই পরিশ্রান্ত কিন্তু খুশি। শাশুড়ি মা আদরে হাত বুলিয়ে বললেন, বৌমা তোমাকে ছাড়া তো আজ মজাটাই হতো না। এভাবে মাঝে মাঝে ছোট সংসারের একটি মুহূর্তগুলো হয়ে ওঠে ভালোবাসার গল্প। আমার ঘরের চারপাশে সুপারি এবার ভালো মন্দ মিলে মোটামুটি হয়েছে। আমার শ্বশুর পাকা হাতে সুপারিগুলো পাড়ার কাজে মন দিলেন। তার অভিজ্ঞ হাতে যেন একের পর এক সুপারি ঝরে পড়ছে। কিন্তু প্রধান কাজটি ছিল গাছে ওঠার, যা করলো আমার ভাতিজা। সে বেশ সাহসী, একের পর এক গাছে উঠে সুপারি নামাতে লাগলো। মাঝে মাঝে ডাল তুলে উঠছিল, কিন্তু সে নির্ভীকভাবে কাজ করে যাচ্ছিল। প্রায় তিন চারটি গাছ থেকে সুপারি পেড়ে সে নিচে ফেলছিল, আর নিচে দাঁড়িয়েছিল আমার ছেলে, আমার শাশুড়ি, আমরা সবাই। আমরা সবাই মনোযোগ দিয়ে একে একে সবগুলো সুপারি কুড়িয়ে বালতিতে রাখছিলাম। এদিকে একটি মজার ঘটনা ঘটে গেল। আমার শ্বশুরের হাতে যে তোড়া ছিল সেটা মাথায় কাঁচি লাগানো ছিল, যা দিয়ে দূরে সুপারিগুলো কাটা যায়। কিন্তু হঠাৎ করে কাঁচির অংশ খুলে গিয়ে আলগা হয়ে গেল। এতে সুপারি পাড়ার কাজে একটু ধীর হয়ে পড়ল। তিনি বারবার চেষ্টা করছিলেন, কিন্তু কাজ হচ্ছিল না। তারপরও তিনি হাল ছাড়লেন না। একটু বিরতি নিয়ে আবার নতুনভাবে সেটাকে ঠিক করে নিলেন। তারপর ফির সুপারি পাড়ার কাজ শুরু করলেন। অবশেষে সফল হলেন। এই ঘটনাটি আমাদের সবাইকে বেশ কিছুক্ষণ হাসিয়েছে।
আর আমার ছোট ছেলের কথা না বললেই নয়, সে তো সুপারিগুলো দেখে যেন আনন্দে আত্মহারা হয়ে গেছে। একটার পর একটা সুপারি হাতে নিয়ে সে দেখতে লাগলো, কখনো কাছে এনে শুকছে, কখনো উল্টো পাল্টে দেখছে, আর কখনো সেগুলো হাতে নিয়ে ছোটাছুটি করছে। তার এই নিষ্পাপ আনন্দ দেখে মনে হচ্ছিল এই ছোট ছোট মুহূর্তগুলো জীবনের সব থেকে সুন্দর সময়। এর শেষ ভাগে যখন সব সুপারি সংগ্রহ করা হলো, তখন আমরা সবাই একসঙ্গে বসে একটু বিশ্রাম নিলাম, কেননা পবিত্র রমজান মাস, আমরা সবাই রোজা আছি। এদিকে রোদের তাপমাত্রাও মোটামুটি ভালো। সত্যি এভাবে পরিবার নিয়ে একসঙ্গে কাজ করা, হাসি আনন্দ ভাগ করে নেওয়া, এই অভিজ্ঞতাগুলো একদম অমূল্য। সুপারি পাড়ার কাজ কেবল একটা কাজ ছিল না, এটি ছিল পরিবারের একসঙ্গে সময় কাটানো, হাসির মুহূর্ত ভাগ করে নেওয়া এবং প্রকৃতির সান্নিধ্য উপভোগ করার এক চমৎকার উপলক্ষ। বন্ধুরা, আশা করি আমার এই অভিজ্ঞতা তোমাদের ভালো লেগেছে। তোমাদের পরিবারেও নিশ্চয় এমন সুন্দর মুহূর্ত তৈরি হয়, তাই জীবনে ছোট ছোট আনন্দগুলো উপভোগ করতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আমি আমার সংসারের সুখ দুঃখ, অর্থাৎ একজন গ্রামের মেয়ের নিত্যদিনের কর্মকাণ্ড শেয়ার করব ইনশাআল্লাহ। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। আল্লাহ হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।